ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন হাকিমের সূরা তাহরীমের ছয় নং আয়াতের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা নিজেদেরকে এবং নিজের আহল পরিবারদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যেই জাহান্নামের ইন্ধন হবে, জ্বালানি হবে মানুষ আর পাথর। আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম, যেই জাহান্নামের কাজে নিয়োজিত রয়েছে, জাহান্নামের দায়িত্বে এমন কিছু ফেরেশতা যারা খুব কঠিন শক্ত হৃদয়ের অধিকারী। লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যেই আদেশ করেন তার অবাধ্য তারা হয় না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে বললেন জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কেন? আল্লাহ তাআলা চান না কোনো বান্দা জান্নাত জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা চান সবাই আল্লাহ তাআলার জান্নাতের মেহমান হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা ইমানদারদেরকে বললেন, কারণ হলো জান্নাত শুধুমাত্র মুমিনরা পাবে, কোনো বেঈমানরা জান্নাত আল্লাহর দরবারে পাবে না। এই জন্য আল্লাহ বলেন, হে মুমিন, জাহান্নামের আগুন থেকে তোমরা নিজেদেরকে বাঁচাও, আহালকে বাঁচাও। কারণ এই জাহান্নাম বড় মারাত্মক এক জায়গা। জাহান্নামে দেওয়ার আগে আল্লাহ পাক কিয়ামতের ময়দান কায়েম করবেন। কিয়ামতের ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ইনসাফের বিচার প্রতিষ্ঠা করবেন। মানুষ জবান দিয়ে হাতের মাধ্যমে যে অন্যায় করেছে, আল্লাহ তাআলা এই অন্যায়গুলো মানুষকে দেখাইয়া দিবেন। ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়াজাদু মা আমিলু হাযিরা। আল্লাহ মানুষের আমলনামা বান্দার সামনে পেশ করবেন। পেশ করার পর আল্লাহ তাআলা মানুষ তাকায় দেখবে, মা লি হাযাল কিতাব, এটা কেমন আমলনামা? এই আমলনামা লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট্ট থেকে ছোট গুনাহ, ছোট থেকে ছোট আমল, বড় থেকে বড় আমল গুনাহ লিখতে ভুল করবে না। মানুষদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, তোমরা এই আমল করেছো? মানুষ বলবে না আল্লাহ করি না। জবান দিয়ে মিথ্যা কথা বলবে, জবান আল্লাহ ব্রেক করে আটকায় দিবে। হাত অঙ্গ প্রত্যঙ্গ গুলো মানুষের বিরুদ্ধে সাক্ষী দিতে থাকবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। লফে গোয়াত মানসুনি বুসিদাম, দস্তে গোয়াত মানসুনি দুজদিদাম।